আমরা অনেকেই ইসলাম ও আরবীয় লেবাসকে সমার্থক বিষয় মনে করি। টুপি, পাগড়ি, জোব্বা, আলখেল্লা ইত্যাদিকে রাসূলের সুন্নত মনে করি এবং এগুলোকেই একজন মানুষের মুসলমানিত্বের প্রধান মাপকাঠি বলে নির্ধারণ করি। কিন্তু আসলেই কি এ ধারণা সঠিক? আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ছোটবেলা থেকে আমরা শুনে আসছি টুপি, পাগড়ি, জোব্বা ইত্যাদি হলো রাসূলের সুন্নত, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরতেন, জোব্বা পরতেন ইত্যাদি। আচ্ছা ভাই, জোব্বা পাগড়ি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই পরতেন? কাফের মুশরিকরা পরতো না? আবু জাহেলরা পরতো না? জোব্বা পাগড়ি যেহেতু আরবের পোশাক, তাই আরবে জন্ম নেওয়া ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক সকলেই তো জোব্বা পাগড়ি পরতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের আগে থেকে জোব্বা পাগড়ি পরতেন। আপনি বদরের যুদ্ধের ইতিহাস পড়ে দেখুন, ওহুদ যুদ্ধের ইতিহাস পড়ে দেখুন, দেখবেন কাফের মুশরিকরা যে ধরনের আরবীয় পোশাক পরে যুদ্ধের ময়দানে এসেছিল, সাহাবীরাও একই ধরনের আরবীয় পোশাক পরে যুদ্ধের ময়দানে এসেছিলেন। মুসলমান হবার কারণে সাহাবীরা ভিন্ন পোশাক পরেছেন এমন কিছু কিন্তু ঘটে নাই। তাহলে পোশাক আশাক কি রাসূলের সুন্নত হতে পারে? ভাই, সুন্নত মানে কি সেটা আগে বুঝতে হবে। সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে রীতি, নীতি, কর্মপদ্ধতি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করতে গিয়ে যেসব রীতি, নীতি, পদ্ধতি অবলম্বন করেছেন সেগুলো হলো আমাদের জন্য রাসূলের সুন্নাহ। যেমন তিনি দ্বীন প্রতিষ্ঠার জন্য সারাটা জীবন জেহাদ ও কেতাল চালিয়ে গেছেন, মাত্র নয় বছরে আটাত্তরটা যুদ্ধ করেছেন। সুতরাং এই জেহাদ ও কেতাল হলো রাসূলের সুন্নাহ। যে ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন যে আমার সুন্নাহ ছেড়ে দিল সে আমার কেউ নয়। কিন্তু বর্তমানে আমরা সেই সুন্নাহ ছেড়ে দিয়ে টুপি, পাগড়ি, জোব্বাকে সুন্নাহ মনে করছি। না ভাই, আরবীয় লেবাস কারো মুসলমানিত্বের মাপকাঠি নয়। কোনো জাতি মোমেন কিনা তা চেনার উপায় হলো তারা একমাত্র আল্লাহকে হুকুমদাতা হিসেবে স্বীকার করে কিনা। মুসলিম কিনা তা চেনার উপায় হলো আল্লাহর বিধান দিয়ে তাদের সমষ্টিগত জীবন চলে কিনা। আর উম্মতে মোহাম্মদী কিনা তা চেনার উপায় হলো আল্লাহর রাস্তায় জেহাদে নিয়োজিত থাকে কিনা। কোনোটাই পোশাক আশাকের বিষয় নয়। সুতরাং পোশাক দেখে কারো মুসলমানিত্ব নির্ণয়ের উপায় নাই। এই যে অনেকে মাঝে মাঝে বলে থাকে তোমার সাড়ে তিন হাত শরীরেই তো মিয়া ইসলাম প্রতিষ্ঠিত নাই, এর মানে তারা লেবাসকেই ইসলামের পরিচয় মনে করে। অথচ ইসলাম হলো একটা দিন, জীবন ব্যবস্থা। যেমন পুঁজিবাদী গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা, সমাজতন্ত্র একটা জীবন ব্যবস্থা, তেমনি ইসলামও একটা জীবন ব্যবস্থা। কেউ যদি বলে তোমার সাড়ে তিন হাত শরীরেই তো সমাজতন্ত্র নাই, কথাটা কি হাস্যকর হয় না? তেমনি কেউ যদি বলে তোমার সাড়ে তিন হাত শরীরেই তো গণতন্ত্র নাই, কেমন শোনায় বলুন তো? ইসলামের ক্ষেত্রেও বিষয়টা তেমনই। প্রশ্ন আসতে পারে, তাহলে কি ইসলামের লেবাসের কোনো জায়গাই নাই? না, সেটা কিন্তু আমি বলছি না। দেখুন, ইসলাম চায় মোমেনরা উন্নত, ভদ্র, সভ্য, আধুনিক ও স্মার্ট উম্মাহ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে। একটা স্মার্ট জাতির সবকিছুর মতো পোশাক আশাকও হবে স্মার্ট, শালীন, ভদ্র। সেজন্য আল্লাহ কোরআনে কিছু ড্রেস কোডও নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু ওই ড্রেস কোড অনুসরণ করার জন্য আপনাকে আরবীয় জোব্বাই পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি চাইলে লুঙ্গি গেঞ্জি পরে ওই ড্রেস কোড অনুসরণ করতে পারবেন, আবার চাইলে শার্ট প্যান্ট পরেও পারবেন, আবার জোব্বা পরেও পারবেন। এটা আপনার চয়েস। আপনি ইচ্ছা হলে জোব্বা পরেন, অসুবিধা নাই। কিন্তু যিনি শার্ট প্যান্ট পরে আছেন তাকে আপনি বলতে পারেন না তার লেবাস ঠিক নাই। না, তার লেবাসও ইসলামের মানদণ্ডের মধ্যেই আছে। আল্লাহ রসুল যদি আরবে জন্মগ্রহণ না করে জাপানে জন্মগ্রহণ করতেন, আপনার কি মনে হয় তিনি আরবের পোশাক পরতেন নাকি জাপানের পোশাক পরতেন?
অনেকে মনে করেন ইসলামী নেতা একমাত্র তারাই হতে পারবেন যারা আরবীয় লেবাস পরেন। এটা সাংঘাতিক ভুল ধারণা। কোরআন হাদিসের কোথাও আমি এমন কোনো শর্ত পাইনি, পাবার কথাও না, কারণ পোশাকের মধ্যে লিডারশিপের কিছু নাই। একটা জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য কি লাগে? চরিত্র লাগে, সাহস লাগে, নেতৃত্বের গুণাবলী লাগে, কুরবানি দেওয়ার মানসিকতা লাগে, ডেডিকেশন লাগে ইত্যাদি। ভাই, আরবীয় লেবাস পরলেই যদি নেতৃত্বের গুণাবলী চলে আসতো তাহলে আজকের আরব শেখদেরকে ইসরায়েলের কাছে বেইজ্জতি হইতে হতো না। এখন প্রশ্ন হলো, তাহলে কি আরবীয় লেবাসের কোনোই মাহাত্ম্য নাই? আছে। যেহেতু আল্লাহর রসুল আরবে জন্মগ্রহণ করেছেন ও আরবীয় পোশাক পরিধান করেছেন, সুতরাং তার প্রতি ভালোবাসা থেকে আপনি যদি আরবীয় লেবাস পরিধান করেন, এটা আপনার ভালোবাসার হৃদ্যতার বহিঃপ্রকাশ হবে এবং এই ভালোবাসার পুরস্কারও আপনি আল্লাহর কাছ থেকে পাবেন। কিন্তু ভাই, সেটাকে আপনি অন্যদের উপর জোর করে চাপিয়ে দিতে পারেন না। আমাদের আঞ্চলিক পোশাককে খারিজ করে দিতে পারেন না। বাংলাদেশের মানুষের সংস্কৃতি মোতাবেক বাংলাদেশের মানুষ পোশাক পরবে, এটাকে বিরূপ নজরে দেখার তো কিছু নাই। এদেশের কৃষকরা হাঁটু সমান কাদা পানিতে নেমে ধানের চারা রোপণ করেন, এটা কি জোব্বা পরে করা সম্ভব? না, সম্ভব নয়। তারা একটা গেঞ্জি পরে আর লুঙ্গি পরে সেই লুঙ্গিটাকে কাছা মেরে কাদা পানিতে নেমে কাজ করেন। তাদের সাথে টুপি থাকে না, থাকে একটা গামছা। সেই গামছা কখনো মাথায় বেঁধে রোদ থেকে বাঁচার চেষ্টা করেন, আবার কখনো ওই গামছা দিয়ে ঘাম মুছেন। সেই গামছা মাটিতে বিছিয়ে কিছুক্ষণ বিশ্রামও নেন। এখানে সাদা ধবধবে আরবীয় জোব্বার স্থানটা কোথায়? এখানে তাদের উপরে সাদা ধবধবে আরবীয় জোব্বা চাপিয়ে দিয়ে আপনি যদি বলেন মুসলমান হতে হলে তোমাদেরকে আরবীয় জোব্বা পরতেই হবে, তাহলে বিষয়টা তো যৌক্তিক হয় না। দেখুন, আরবীয় লেবাসকে আমি কিন্তু মোটেও তুচ্ছ করছি না, কিংবা কাউকে আরবীয় লেবাস পরতে নিরুৎসাহিত করাও আমার উদ্দেশ্য নয়। আমি শুধু এটাই তুলে ধরার চেষ্টা করলাম আরবীয় লেবাস নিয়ে যেন বাড়াবাড়ি না করা হয় এবং এটা যেন অহংকারের কারণ না হয়ে দাঁড়ায়। দেখুন, অহংকারের প্রসঙ্গে একটা কথা না বললেই নয়। আরবের গরিব মানুষরা যখন ঠিকমতো পরার কাপড় জোটাতে পারতো না, অর্ধ উলঙ্গ হয়ে থাকতে বাধ্য হতো, তখন ধনীরা লম্বা লম্বা জোব্বা পরে ঘুরে বেড়াতো। তাদের পোশাকের একটা অংশ মাটিতে লেপ্টে থাকতো আর এই লম্বা পোশাক নিয়ে তারা গর্ব করে বেড়াতো। তখন আল্লাহ রসুল পরিষ্কার করে বলে দিলেন, কেউ যদি অহংকার বশত টাকনুর নিচ পর্যন্ত পোশাক ঝুলিয়ে রাখে তাহলে জাহান্নামের আগুনে পুড়বে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পোশাকও তো মাঝে মাঝে টাকনুর নিচ পর্যন্ত চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি তো আর অহংকার করে ওইটা করো না। এ থেকে বোঝা যায় পোশাক আশাক নিয়ে অহংকার করার কিছু নাই। আমরা অনেককেই দেখতে পাই যারা আরবীয় জোব্বা পরে হয়তো পয়সার অহংকার করেন না, কিন্তু আমলের অহংকার করেন। নিজেদেরকে খাঁটি মুসলমান বলে মনে করেন আর সাধারণ পোশাক পরা মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন। তাদের সাড়ে তিন হাত শরীরে ইসলাম নাই, তাদেরকে প্যান্ট খুলে না দেখলে মুসলমান কিনা বোঝা যাবে না ইত্যাদি ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেন। তারা জেনে হোক আর না জেনে হোক তাদের পোশাক নিয়ে অহংকার প্রদর্শন করেন, যা জাহান্নামের কারণ হয়ে দাঁড়াতে পারে। আশা করি এই ভিডিওটা দেখে তাদের ভুল ভাঙবে। দর্শক, আজকের মতো এ পর্যন্ত। ভিডিওর শেষে যুক্ত থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।